একটা জিনিস ভাঙতে এক সেকেন্ডও টাইম লাগে না, কিন্তু একটা জিনিস গড়তে অনেকটা সময় লাগে। নমস্কার, আমি পল্লবী। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে ছটার মতো। এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তোমাদের সঙ্গে এই কয়েকদিন আমি ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। তোমরা অনেকেই জানো আমার পার্লারে কাজ চলছিল। তো আজকেই পার্লারের কাজ শেষ হয়েছে আর আজকে আমি আমার পার্লার ওপেনিং করেছি। আশা করছি এবার থেকে ঠিকঠাক ভিডিও আসবে। আর যারা আমার গ্রাম থেকে ভিডিও দেখছো, অনেকেই দেখো, তো তাদেরকে বলছি আমার পার্লার কিন্তু ওপেনিং হয়ে গেছে। তোমরা ভিডিও দেখে যেন ভেবো না যে এখনও পর্যন্ত কাজ চলছে, এগুলো হচ্ছে আগের ভিডিও। আজকেও মিস্ত্রি রয়েছে, তো সেই জন্য সকালবেলা উঠে পড়েছি। উঠে আগে সবার আগে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে ওপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ এরপর এবার নিচেই আমাকে কাজে লেগে পড়তে হবে। সবার আগে একটুখানি চা বসিয়ে দিয়েছি, মিস্ত্রি দাদারা চলে এসেছে। আমার হাজব্যান্ড ফোন করলো যে সবার জন্য চাটা বসিয়ে দাও, কারণ ওনাদের জন্য চা নিয়ে যাবে। আবার ওনারা মুড়ি খাবেন, মুড়ি খাবারও আমাকে বানাতে হবে, তারপর ভাত খাবেন, সেগুলোও করতে হবে। তো সেই জন্য কি বলতো এখন একটুখানি সমস্যা হচ্ছিলো আমার ভিডিও এডিটিং করতে বা দিতে। আর আজ হলো বোধন ঘট, আমাদের ঘট ভরা নেই, আমাদের আলপনা দিতে হয়। মা সকালবেলা উঠে স্নান করে আলপনা দিয়ে দিয়েছে, যেখানে যেখানে আলপনা দেওয়া সেখানে। আর বৃষ্টি তো প্রচুর পরিমাণে হচ্ছে কয়েকদিন থেকে, তো বাইরে টাইরে সেরকমভাবে দিতে পারিনি। ওই ঘরের দরজার চৌকাঠগুলোয়, তারপরে ঠাকুরের জায়গায় ওগুলো দিয়েছে। আমাদের তো ঘট ভরা নেই, কাদের কাদের ঘট ভরা আছে অবশ্যই জানিও। আর এই ঘট ভরাটা এইদিকেই আছে, কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকেই বোধন নেই, মানে বোধনে যে ঘট ভরা আরে হয় ওইসব কিছু নেই। আমি এখানে এসেই দেখেছি। আর আলপনা দিতে জানো তো আমার খুবই ভালো লাগে, কিন্তু দিতে পারলাম না, আমাকে দিতে হয় না, সেই জন্য আমি দিতে পারলাম না, মাই দিয়েছে। আর আমি দেখো স্নান করেও চলে এসেছি, আর একটুখানি শ্যাম্পু করেছি, কারণ প্রচণ্ড মাথার মধ্যে ধুলোবালি জমেছিল আর এত মাথাটা মানে অসহ্য যন্ত্রণা করছিলো, সেই জন্য শ্যাম্পু করে নিলাম। আর আজকে মুড়ি খাবারটা আমি বাড়িতে বানাইনি, মুড়ি খাওয়ার জন্য চপ নিয়ে এসছে, তো ওই চপ দিয়ে সবাই মুড়ি খেয়ে নেবে। আর এখন আমি ভাতেরটা বসিয়ে দিচ্ছি। ভাবলাম আগে ডালটা আর এইদিকে ভাতটা বসিয়ে দিই, ততক্ষণে ভাত ডাল হবে, আর এইদিকে আমি সবজিটা কেটে নেব। এই কদিন জানো তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, কারণ দুপুরের খাবার পুরো বিকালে গিয়ে খাচ্ছি, সকালের খাবার দুপুরে খাচ্ছি, এরকম অভ্যাস তো নেই, খুবই কষ্ট হচ্ছে, শরীরটাও খারাপ হচ্ছে দিন দিন। আর কদিন পর থেকে পুজোরও খুব চাপ পড়ে যাবে। আর কি বলতো, আমার এখানে ঠিক মহালয়ের পর থেকে একটু চাপ হয়, তার আগে অতটা পরিমাণে চাপ থাকে না, যেহেতু আমি গ্রামে থাকি। আর গ্রামের মানুষরা একটু ওই মহালয়ের পর থেকেই আসে চুল কাটা, ভ্রু প্লাক, যারা যেটা করে কিনা। এখানে তো আর অতটা ফেসিয়াল স্ট্রেটনিং এইসব চলে না, এখানে ওই ভ্রু প্লাক, হেয়ার কাটিং এগুলোই বেশিরভাগ করে। কেউ টুকটাক হয়তো ক্লিন টুকটাক ফেসিয়াল এগুলোই সব করে। আর কালকে দেখো মা বানিয়েছিল আরশা, তো সবাইকে দেওয়া হয়েছে। আর এই যে চারটে ছিল, এখন আমি আর মাও টিফিনটা করে নিলাম। এখন বাজছে ওই সাড়ে এগারোটার মতো। আর এইদিকে ভাতটাও দেখো চাপিয়ে দিচ্ছি, তখন ওইদিকে ডালটা চাপিয়ে দিয়েছিলাম, চালটা আনা ছিল না, তো সেই জন্য ভাতটা চাপাতে একটুখানি লেট হয়ে গেল। আর একটু বড় হাঁড়িতে এখন ভাত হচ্ছে, কারণ অনেকগুলো মানুষই আমরা রয়েছি, আমরা বাড়িতেই রয়েছি, বড় বড় পাঁচ চারজন, বাবুকে দিয়ে পাঁচজন, আবার মিস্ত্রি রয়েছে তিনটে, তো অনেকগুলো লোক সেই জন্য। আর মাছও নিয়ে এসেছিলো আজকে, যেহেতু হাটবার, একদম সবজিও বাজার করে নিয়ে এসেছিলো আর মাছও নিয়ে এসেছিলো। তো মাছটা এখন বাছতে বসেছি, আর তার সাথে চিংড়ি মাছও আছে অনেকগুলো, ওটাও বাছতে হবে। আমি যেহেতু তো খুব একটা কমেন্টে রিপ্লাই দিই না, মানে খারাপ কমেন্টে রিপ্লাই দিই না, আমি সবসময় দেখবে ভালো কমেন্টেরই বেশি রিপ্লাই দিই। তো আজকে আমি একটা খারাপ কমেন্টেরই রিপ্লাই দেবো, না দিয়ে আর পারলাম না। তো এক দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে পার্লারের ভিডিওতে এক মাস ধরে দিচ্ছ, কবে পার্লার ওপেনিং হবে? তো দাদাভাইকে বলি, এক মাস তো আমি এখনও যেই রুমটা নিয়েছি পার্লার করার জন্য, সেই রুমটা আমার এখনও এক মাস নেওয়া হয়নি। যদিও বা জানি না তুমি কী করে দেখলে এক মাস ধরে আমি ভিডিও দিচ্ছি। যাই হোক, তোমার কাছে হয়তো মনে হয়েছে যে পাঁচ দিনটাই এক মাসের সমান। তবে আমি তোমাকে বলি একটা কথা, একটা জিনিস গড়তে অনেকটা সময় লাগে, কিন্তু ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না। তো আমার পার্লারটা new parlour, পুরো নতুন করে সব কিছু ডেকোরেশন হচ্ছে। এখানে তো কিছুই করা ছিল না, শুধুমাত্র রুমটাই রয়েছিল, তো সব কিছু আমাকে করতে হচ্ছে। আর তার আগে যদি তুমি আমার ভিডিও দেখে থাকো আরও, তো তার আগে দেখেছো আমার আগে যারা কাজ করছিল তারা ঠিকঠাক কাজ করতে পারেনি, তো অনেকটা অনেক জিনিসও আমার নষ্ট হয়েছে, সময়টাও নষ্ট হয়েছে, তো অনেক টাকাও আমার লস গিয়েছে। তো সেই দিকে তো একটা দেরি হয়েইছে। তো আবার কিন্তু আমার কাজ চলছিল, আর এখন কিন্তু আমার কাজ কমপ্লিটও হয়ে গেছে, আমার পার্লারও ওপেনিং হয়ে গেছে। কিন্তু আমার ভিডিওগুলো দিতে একটু লেট হয়েছে। কারণটা হলো আমি ভিডিও এডিটিং করতে একদম সময় পাইনি, শ্যুট করে রেখেছিলাম কিন্তু এডিটিং করতে সময় পাইনি। আর একটা কথা বলে রাখি, একটা জিনিস তৈরি করতে গেলে এক মাস কেন দু মাসও লাগতে পারে। আমরা মধ্যবিত্ত পরিবার, আমরা হুট করে সব কিছু করে ফেলতে পারি না, আমাদের সব কিছু ধীরে ধীরে করতে হয়, ঠিক আছে। আমাদের কাছে অত টাকা পয়সা নেই যে হুট করে সব কিছুই আমরা করে নেব, ঠিক আছে। তো আমার কিন্তু পার্লারটা মোটামুটি কুড়ি দিনও লাগেনি, মোটামুটি ওই পনেরো ষোলো দিনের মধ্যে আমার পার্লারটা কিন্তু কাজও কমপ্লিট হয়ে গেছে, কাজও চালুও হয়ে গিয়েছে। সবটাই তোমাদের আশীর্বাদে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভালোবাসা দিও। ওইদিকে কিন্তু রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে বলতে গেলে। এখনই পটল চিংড়িটা বসালাম, পটল চিংড়িটা হলে হয়ে যাবে। ছেলেকে নিয়ে ওর দাদু গিয়েছিল ওই বাড়িতে যেখানে কাজ হচ্ছে পার্লারের ওখানে, তো আমি সেই জন্য বাসনগুলো মাজতে বসেছিলাম, তার মাঝে আবার ও চলে এসেছে, তো ওকে আমাকে খাওয়াতে হবে। এই বাসনগুলো মেজে দিয়ে ওকে খাইয়ে দেবো, তারপরে তো মিস্ত্রি দাদারা সবাই খেতে আসবে, তারপরেই আমরা খাওয়া দাওয়া করতে পারবো। আর এখন প্রায় দুটো বাজছে। আমার ছেলেরও এই কদিন খেতে শুতে সব কিছুই একটুখানি লেট হচ্ছে, ওরও শরীরটা ভালো করছে না কয়েকদিন থেকে।
আর এখন তো খুবই দুষ্টু করছে, এখন দুষ্টুমি বিশাল হয়েছে। তো দেখো ওর বাবার সাথে আবার চলে গেল। তো ওর বাবা বললো ঠিক আছে বাবাকে দিয়ে আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি তখন ওকে খাইয়ে দিও। তো চিংড়ি মাছটা দিতে বাকি ছিল, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এই দেশি চিংড়ি দিয়ে না পটল চিংড়িটা বেশ খেতে ভালোই লাগে, মানে বড় চিংড়ির থেকে যেগুলো বরফের হয় ওর থেকে এইগুলো দিয়ে বেশি খেতে ভালো লাগে। আর এইদিকে দেখো দুটো শালিক নেমেছে, অনেক দিন পর শালিক পাখি দেখলাম। আমাদের বাড়িতে জানো তো প্রচুর ধরনের পাখি আসে, কিন্তু এই শালিক পাখিটা আসেনি। আমি অনেক অনেক দিনই পর আমি এই পাখিটাকে দেখছি, মানে শালিক পাখিকে দেখছি। আর দুটো দেখো একসাথে এসেছে। এখন আবার আমাদের রান্নাঘরের চালে একটা বসেছে, বাথরুমের চালে একটা বসেছে। আর আকাশের ওয়েদার তো খুব একটা ভালো নয়, দেখতেই পাচ্ছ মেঘ মেঘ রয়েছে, বৃষ্টি আবারও আসতে পারে। আজকে রান্না করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল, এদিকে করেছিলাম চিংড়ি মাছ আলু কচু বেগুন দিয়ে টক, চিংড়ি মাছ পটল মানে পটল আলু দিয়ে চিংড়ি, আর এখানে করেছিলাম পাটের শাক, আর আছে মুসুরির ডাল আর ভাত, ব্যাস এইগুলো করেছিলাম। তারপরে এসেছিলাম আবার পার্লারের ঘরে, দেখছো অনেকটা পরিমাণেই কিন্তু কাজ হয়ে গেছে, আর একটা দিন লাগবে। আর ইলেকট্রিকের যেই দাদা কাজ করবে ওই দাদাকেই দেখাচ্ছিলাম, তো ইলেকট্রিকের কী কী লাগবে কোথায় কী করবে সেটাই বলে দিয়ে আসলাম। আর বাড়ি এসেছি, তারপরে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আকাশটা দেখতে পাচ্ছ একদিকে পুরো কালো কালো হয়ে রয়েছে। আর এক্ষুনি মাত্র খাওয়া দাওয়া করলাম, মিস্ত্রির দাদারা খেয়ে গেল, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আজকে সব থেকে বেশি খেতে লেট হয়েছে, এখন বাজছে চারটে, মানে আমি আর মা খেতে বসলাম তখন পৌনে চারটে বাজছে। আমার ছেলে ওপরে ঘুমাচ্ছে, তো সেই জন্য আমি ওপরে চলে এসেছি। আর দেখো আমাদের বারান্দাটাও কিন্তু মা রং করে দিয়েছে, সেজন্য একদিকটা একটু ফ্যাকা লাগছে আর একদিকটা একটু বেশি রং লাগছে, কারণ আমাদের দিকটা করেছে, ওদের দিকটা ওরা করে নেবে, করলে করবে না করলে না করবে, তো আমাদের যতটা ততটাই করেছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই যারা আমার বাড়ির পাশে আছো তারা আমার পার্লারে এসো, পার্লারে আসার আমন্ত্রণ রইল। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো, টাটা।